Rahat's Education Point চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ যারা বিভিন্ন প্রতিযোগিতায় পরীক্ষার্থী রয়েছে, বিশেষ করে বিসিএস চাকরি প্রার্থী এবং বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার্থীরা রয়েছে, তাদের জন্য আজকের পাঠটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং এই পাঠটি হচ্ছে ভাষা আন্দোলন ভিত্তিক বিভিন্ন রচনা, বিশেষ করে ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম কবিতা, চলচ্চিত্র, নাটক, তারপর রয়েছে হচ্ছে বিভিন্ন ধরনের উপন্যাস এবং কারা প্রথম রচনা করেছেন, প্রথম গান কোনটি ভাষা আন্দোলন ভিত্তিক, এই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য থাকবে আজকের ভিডিওটিতে। এবং শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখলে আপনি কিন্তু প্রতিযোগিতায় অনেক দূর এগিয়ে যাবেন। তাহলে চলুন আমরা ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম যে জাতীয়তাবাদী আন্দোলন এবং প্রথম যে সাংস্কৃতিক আন্দোলন ছিল ভাষা আন্দোলন 1952 সালের, এখানে রয়েছে যে শিল্পগাথা, বিভিন্ন ইতিহাস ও তথ্য এবং বিভিন্ন রচনা সম্পর্কে আমরা শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখলে 2-3 মার্ক আপনি পরীক্ষায় বিভিন্নভাবে পেয়ে থাকবেন এখান থেকে। তাহলে চলুন শেষ পর্যন্ত ভিডিওটি দেখি এবং আমাদের রাহাতস এডুকেশন পয়েন্ট চ্যানেলের সাথেই থাকবেন এই আশায় রাখি। চলুন ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে রচিত যে সকল রচনা রয়েছে এবং এই রচনাগুলো কিন্তু বিভিন্ন চাকরি পরীক্ষায় এসে থাকে বারবার একই এই পয়েন্ট থেকে এবং ভাষা আন্দোলন থেকে বিভিন্ন পরীক্ষায়, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, বিসিএস, প্রাইমারি স্কুলের শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এগুলো থেকে এসে থাকে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। চলুন ভাষা আন্দোলন ভিত্তিক প্রেক্ষাপটে কী কী রচনা রয়েছে, যেমন উপন্যাস রয়েছে, যেমন আরেক ফাল্গুন, এটা কিন্তু জহির রায়হানের আরেক ফাল্গুন 1968 সালে যেটি প্রকাশিত হয়, এটি কিন্তু প্রথম উপন্যাস, অর্থাৎ ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম উপন্যাস হচ্ছে আরেক ফাল্গুন, হচ্ছে ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম উপন্যাস, এটা হচ্ছে প্রথম উপন্যাস। এবং উপন্যাস হচ্ছে আর্তনাদ, এটা কিন্তু শওকত উসমানের একটি উপন্যাস। নিরন্তর ঘণ্টাধ্বনি, যাপিত জীবন, এইগুলো হচ্ছে সেলিনা হোসেনের, এগুলো হচ্ছে সেলিনা হোসেনের, সেলিনা হোসেন, সেলিনা হোসেন। সো সেলিনা হোসেনের নিরন্তর ঘণ্টাধ্বনি, যাপিত জীবন, এগুলো হচ্ছে ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস। পরীক্ষা অনেক সময় আসে যে ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি অথবা ভাষা আন্দোলন গল্প কোনটি, কবিতা কোনটি, তখন আলাদাভাবে এই চারটি ভালো করে মনে রাখলে এইগুলো কিন্তু বারবার পরীক্ষায় আসে। তারপর ভাষা আন্দোলন ভিত্তিক নাটক রয়েছে। ভাষা আন্দোলন নাটক হচ্ছে, ভাষা আন্দোলন প্রথম নাটক হচ্ছে কবর নাটক, যেটি হচ্ছে প্রথম মঞ্চায়িত হয় ঢাকা কেন্দ্রীয় কারাগারে। এই কবর নাটকটি রচনা করেছেন হচ্ছেন মুনির চৌধুরী। এবং নাটক রয়েছে বিবাহ নাটক রয়েছে একটি। এই ভাষা আন্দোলন ভিত্তিক এই দুটি নাটক খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় এসে থাকে। এখন আমরা যদি দেখি ভাষা আন্দোলন ভিত্তিক কী কী গান রয়েছে, যেমন ভাষা আন্দোলন ভিত্তিক গান রয়েছে সালাম সালাম হাজার সালাম, ফজলে খুদা, কিন্তু এই গানটি রয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটি গান, ভাষা আন্দোলন ভিত্তিক একটি গান। তাছাড়া হচ্ছে 21শে ফেব্রুয়ারি নিয়ে একটি গান লিখছেন তিনি, হচ্ছে 21শে ফেব্রুয়ারি, এই গানটি হচ্ছে কবির সুমনের গান, 21শে ফেব্রুয়ারি এই গান। তারপর কাঁদতে আসেনি ফাঁসি দিয়ে, এটা কিন্তু কবিতা, অনেকে গান মনে করেন। আরেকটা আছে আমার বায়ে রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। সো এই ধরনের আরেকটা গান কিন্তু রয়েছে।
সো একুশের যে গান, অর্থাৎ একুশের গান ছাড়াও কিন্তু আরও কিছু গান রয়েছে। যেমন আমরা যদি বলি ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম গান কোনটি, ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম গান হচ্ছেন, অনেকে মনে করে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি এটি প্রথম গান, না, ওরা আমার মুখের ভাষা কায়রা নিতে চায়, এটা কিন্তু প্রথম গান। ওরা আমার মুখের ভাষা কায়রা নিতে চায়, কায়রা নিতে চায়, নিতে চায়, ওরা আমার মুখের ভাষা কায়রা নিতে চায়, এটা কিন্তু প্রথম গান। যদি পরীক্ষা আসে ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম গান কোনটি, ওরা আমার মুখের ভাষা কায়রা নিতে চায়, এটা হচ্ছে আব্দুল লতিফ। এটা কে লিখছেন? আব্দুল লতিফ, লতিফ এটি লিখছেন, আব্দুল লতিফ লিখছেন ওরা আমার মুখের ভাষা কাড়ে নিতে। কিন্তু আমার ভাই রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি এই গানটি লিখছেন হচ্ছেন আব্দুল গাফফার চৌধুরী। এটা আমরা সবাই কিন্তু জানি আমার ভাই রক্তে নয়, সুতরাং এটা আর লেখা লাগবে না, মনে রাখলে হবে। এখন আমরা আসি যে ভাষা আন্দোলন ভিত্তিক কী কী কবিতা রয়েছে। যেমন কোনো এক মাকে, এই কবিতা লিখছেন কিন্তু আবু জাফর ওবায়দুল্লাহ, কোনো এক মাকে নিয়ে। একুশের গান লেখছেন মহাদেব শাহ, ওই একুশের গান নামে একটা কবিতা রয়েছে, এটা কিন্তু গান না, এটা কবিতা, একুশের কবিতা। তারপর হচ্ছে একুশের কবিতা নামে আরেকটা লিখছেন, তিনি হচ্ছেন, যেমন একুশের গান হচ্ছেন মহাদেব সাহা, পাশাপাশি একুশের কবিতা হচ্ছেন ফজলে লুহানি, একুশের কবিতা হচ্ছে ফজলে লুহানি। এবং সভ্যতার মণিবন্ধনে সৈয়দ শামসুল হক লিখছেন, এটা হচ্ছে ভাষা আন্দোলন ভিত্তিক কবিতা। তারপর হচ্ছে শহীদ মিনারের কবিতা পাঠ, শহীদ মিনারের কবিতা, বর্ণমালা, দক্ষিণী বর্ণমালা, এগুলো হচ্ছে শামসুর রহমান। তাহলে সৈয়দ শামসুল হকের হচ্ছে সভ্যতার মণিবন্ধনে, বাট শামসুর রহমান হচ্ছে শহীদ মিনারের কবিতা পাঠ, বর্ণমালা, দক্ষিণী বর্ণমালা। তো খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই কবিতাগুলো বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। তারপর হচ্ছে আরও কিছু কবিতাও রয়েছে, যেমন অমর একুশের মিছিলে এক মুখ, ফেব্রুয়ারি ঢাকা আমার, অমর একুশে, এইগুলো সব কিন্তু হাসান হাফিজুর রহমানের কিছু কবিতা। তারপর হচ্ছে শহীদ স্মরণে, যেমন শহীদ স্মরণে একটি কবিতা রয়েছে, মোহাম্মদ মনিরুজ্জামানের একটি কবিতা রয়েছে। এই হচ্ছে যে ভাষা আন্দোলন ভিত্তিক কিছু কবিতা। এই কবিতাগুলো ছাড়াও কিন্তু ভাষা আন্দোলনের সবচেয়ে বেশি গল্প রচনা করা হয়েছে। তাহলে এই গল্পগুলো কী কী আমরা একটু দেখে নিই। এখানে দেখতে পাবেন যে ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে গল্পগুলো মনে রাখার কিছু শর্টকাট টেকনিক কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। অর্থাৎ একটা গল্প দেওয়া হয়েছে, অর্থাৎ ভাষা আন্দোলন প্রেক্ষাপটে রচিত যে গল্পগুলো মনে রাখার জন্য আমরা গল্প আকারে মনে রাখবো। কিভাবে গল্প আকারে মনে রাখবো? ধরুন যে ভাষা আন্দোলন ভিত্তিক যেমন মৌন নয়, মৌন শওকত উসমান, দৃষ্টি আনিসুজ্জামানের দিকে। তাহলে কে মৌন? শওকত উসমান। তাহলে মৌন নয় কিন্তু একটি ভাষা আন্দোলন ভিত্তিক শওকত উসমানের গল্প। তারপর দৃষ্টি, এটা কিন্তু আনিসুজ্জামানের। কিন্তু পলিমাটির সন্তান সিরাজুল ইসলাম তাকিয়ে আছে হাসিমাখা আতিউল্লাহ এবং দীপান্বিতা সেলিনা হোসেনের দিকে। এই গল্পটা কয়েকবার পড়লে কিন্তু আমরা এই গল্পগুলো মনে থাকবে। তাহলে দৃষ্টি আনিসুজ্জামানের, তারপর কিন্তু পলিমাটির সন্তান সিরাজুল ইসলাম, তাহলে পলিমাটি এটা সিরাজুল ইসলামের। তাকিয়ে আছে হাসি মাখা আতিকুল্লাহ, তাহলে আতিকুল্লাহর হচ্ছে হাসি এটা। তারপর দীপান্বিতা, এটা কিন্তু গল্প, এটা হচ্ছে ভাষা আন্দোলন ভিত্তিক গল্প, এটা কে রচনা করেছেন? সেলিনা হোসেন রচনা করেছেন। সুতরাং আমরা সহজে বুঝতে পারবো এই গল্প দিয়ে যে, এবং প্রতিটা গল্পের নাম, গল্পের এবং যিনি রচয়িতা তার নাম কিন্তু সাথে দেওয়া হয়েছে, একদম সহজেই আমরা কিন্তু মনে রাখতে পারবো। তারপর হচ্ছে মানুষের মুখে পারভেজ, যেমন মানুষের মুখে, তাহলে এটা কিন্তু একটা গল্প, এটা হচ্ছে ভাষা আন্দোলন ভিত্তিক, পারভেজ লিখছেন। তারপর হচ্ছে আরও একজন সম্রাট সৈয়দ শামসুল হক, তাহলে আরও একজন সম্রাট সৈয়দ শামসুল হক কী করছেন? এ ভাষা আন্দোলন ভিত্তিক একটি গল্প রচনা। এভাবেই গড়ে উঠবে শহীদুল্লাহ কায়সার লিখছেন, এভাবেই গড়ে উঠবে শহীদুল্লাহ কায়সার। অন্যদিকে তার ভাই জহির রায়হান কয়েকটি সংলাপে একুশের গল্প সূর্যগ্রহণ নিয়ে আলোচনা করছে। তাহলে শহীদুল্লাহ কায়সারের ভাই হচ্ছে জহির রায়হান, আমরা সবাই জানি। সো কয়েকটি সংলাপ, তাহলে সংলাপ, কয়েকটি সংলাপ, এটা হচ্ছে ভাষা আন্দোলন ভিত্তিক গল্প, একুশের গল্প, সূর্যগ্রহণ, এগুলো বিখ্যাত কিছু গল্প, এগুলো কিন্তু জহির রায়হানের গল্প। তারপর আমরা দেখি যে মর্তুজা বশিরের রজনীগন্ধা, কয়েকটি রজনীগন্ধা, তাহলে কে লিখছেন? মর্তুজা বশির রজনীগন্ধা, এটা কিন্তু ভাষা আন্দোলন প্রেক্ষাপটে রচিত গল্প। সরকার জয়নুদ্দিনের খরস্রোতে ভেসে গেল, তাহলে রজনীগন্ধাগুলো সরকার জয়নুদ্দিনের খরস্রোতে ভেসে গেল, এগুলো এইটা কয়েকবার পড়লেই কিন্তু খরস্রোত সরকার জয়নুদ্দিনের ভাষা আন্দোলন প্রেক্ষাপটে রচিত গল্প সহজে মনে রাখতে পারবো। এছাড়াও কিন্তু ভাষা আন্দোলন ভিত্তিক আরও কিছু গল্প রয়েছে, যেমন খুবই বিখ্যাত, যেমন প্রথম বধ্যভূমি, রাবেয়া খাতুনের বিখ্যাত গল্প প্রথম বধ্যভূমি। তারপর শহীদ মিনার নামে একটি গল্প রাজিয়া খান লিখছেন, অগ্নিবাঘ লিখছেন আতোয়ার রহমান, আতোয়ার রহমান লিখছেন অগ্নিবাঘ, ঠিক আছে। তারপর হচ্ছে অবেলার পূর্ণবার শওকত আলীর, শওকত আলীর লিখছেন অবেলার পূর্ণবার, কিন্তু মৌন নয় যেটা, সেটা কিন্তু হচ্ছে শওকত উসমানের। আর অবেলার পুনর্বার হচ্ছে শওকত, পূর্ণবার হচ্ছে শওকত আলীর। তাহলে আমরা সহজে মনে রাখতে পারবো যে প্রথম বধ্যভূমি এগুলো ব্যতিক্রম। আর এই গল্পটা কয়েকবার পড়লে কিন্তু আমরা ভাষা আন্দোলন ভিত্তিক যে গল্পগুলো রয়েছে, গল্পগুলো রচিত হয়েছে, এগুলো মনে রাখতে পারবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই যে Rahat's Education Point যে চ্যানেলটি রয়েছে, ইউটিউব চ্যানেল এবং the Facebook পেজটি অবশ্যই শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।